মুন্নু ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের ফিজিক্সের শিক্ষক আমার প্রিয় সহকর্মী রিয়াজ হোসেন দীপু স্যার একটি প্রশ্ন করেছেন, ছাদে পানি পড়ে, এখানে ছাদে কোন কারক? এই প্রশ্নটি খুবই কমন প্রশ্ন, প্রায় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই প্রশ্নটি এসে থাকে। তো এর ব্যাখ্যাও বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে দিয়ে থাকেন। আমি যতগুলো ব্যাখ্যা এই পর্যন্ত দেখেছি প্রায় সকলেই বলেছেন যে ছাদে পানি পড়ে এটি অপাদান কারক। তার পেছনে তাদের যুক্তিও আছে। আমি আজকে একটু ভিন্ন কথা বলতে চাই। ভিন্ন কথাটি কেমন প্রথমে একটু বলে রাখি, সেটি হচ্ছে আমাদের ব্যাকরণের যত টার্ম আছে এই সমস্ত টার্ম কিন্তু নির্ভর করে ওই বাক্য প্রয়োগের উপরে, বাক্যের অর্থের উপরে নির্ভর করে আমাদের ব্যাকরণিক টার্ম। এখন ছাদে পানি পড়ে এই বিষয়টি আসলে কি এবং অপাদান কারক কেন বলা হচ্ছে সেই বিষয়ে আগে একটু কথা বলে নিই। অপাদান কারক কি জিনিস? অপাদান কারক হচ্ছে যদি কোনো কিছু থেকে কোনো কিছু উৎপন্ন হয় বা পড়ে বা আসে, এইরকম কোনো কিছু বোঝালে তাকে বলা হয় অপাদান কারক। যেমন গাছ থেকে ফল পড়লো, এবং যে ফলটা পড়েছে গাছ থেকে, যে জায়গা থেকে পড়েছে ওইটাকে বলা হয় হচ্ছে অপাদান কারক। আবার তিলে তৈল হয়, মানে তিল থেকে তেলটা আসলো বা উৎপন্ন হলো, এই কারণে তেলটা কিন্তু অপাদান কারক, ওইখান থেকে এসেছে। কোন কোন জায়গা থেকে এরকম উৎপন্ন বা আসতে পারে বা পড়তে পারে? তিনটি জায়গা থেকে। একটি হচ্ছে কোনো একটি স্থান থেকে উৎপন্ন হতে পারে বা আসতে পারে। কেমন? যেমন ঢাকা থেকে গাড়িটি এলো, এইখানে যে ঢাকা, ঢাকা থেকে এসেছে একটা জায়গার নাম, এটা হচ্ছে স্থান, একটা স্থান থেকে গাড়িটি এলো। তো যে জায়গা থেকে এসেছে ওই জায়গাটা হচ্ছে একটি অপাদান কারক। আবার কোনো একটি বস্তু থেকে আসতে পারে, যেমন একটু আগে বললাম তিলে তৈল হয়, মানে এখানে তিল থেকে তেল আসছে, এই কারণে ওই তিল একটি বস্তু, এই কারণে এই তিলটা হচ্ছে একটি অপাদান কারক। আবার কোনো সময় থেকে শুরু হতে পারে বা কোনো সময় থেকে আসতে পারে। কিরকম? যেমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টিটা সকাল থেকে শুরু হয়েছে, একটা সময় থেকে শুরু হয়েছে। গত বছর থেকে তুমি পরীক্ষায় খারাপ করছো, তার মানে গত বছর একটা সময়, এই যে একটা সময় থেকে একটা জিনিস শুরু হয়েছে, এরকম হলে ওই জিনিসটা হচ্ছে অপাদান কারক। এখন এই ছাদে পানি পড়ে এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। কেউ কেউ বলছেন যে ছাদে পানি পড়ে মানে হচ্ছে ছাদ থেকে পানি পড়ে। আসলে একটু আগে আমি বললাম যে আমাদের ব্যাকরণিক যত টার্ম আছে এই সমস্ত টার্ম কিন্তু অর্থের উপরে নির্ভর করে এবং কোন জায়গা থেকে বলা হচ্ছে, কিভাবে বলা হচ্ছে, পরিস্থিতিটা কি, এর উপরে নির্ভর করে কিন্তু আমাদের এই ব্যাকরণিক টার্মগুলো নির্ভর করে। ধরুন আমি আমার একটি বন্ধুর বাড়িতে গেছি, তো বন্ধুর বাড়িতে গিয়ে আমি গিয়েছি তার ঘরে, গিয়ে দেখলাম তার ছাদ ফুটো, এসে ফুটো থেকে চুয়ে চুয়ে পানি পড়ছে। তখন আমি বললাম, কিরে বন্ধু, তোর ছাদে তো পানি পড়ে। এই যে আমি ঘরের মধ্যে থেকে ছাদে দেখলাম যে পানি পড়ছে, তখন তাকে বললাম যে ছাদে পানি পড়ে। ওই সময় যেহেতু ছাদ থেকে পানিটা পড়ছে এই কারণে এটি হয়ে যাচ্ছে অপাদান কারক, যেহেতু ছাদ থেকে পানি পড়ছে। কিন্তু আমি এখন যদি বন্ধুর বাড়িতে গিয়ে তার সাথে কিছুক্ষণ কথাবার্তা বলে আমরা একটু খোশ গল্প করার জন্য ছাদে গেলাম, দুইতলা বাড়ি, এখন দুইতলা বাড়ির ছাদ, ছাদে গেছি, ছাদে যাওয়ার পরে দেখলাম যে তার পাশে আরেকটি বাড়ি আছে, চারতলা বাড়ি। সেই চারতলা বাড়ির যে ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কি থেকে পানি উপচে আমার বন্ধুর ছাদে পড়ছে। তখন আমি বললাম যে বন্ধু তোর ছাদে পানি পড়ছে। এইখানে কিন্তু এই ছাদে, এখানে কিন্তু আবার অপাদান কারক হয়ে যাবে না, কারণ এখানে কিন্তু ছাদের উপরে পানি পড়ছে, এটা কিন্তু অবশ্যই অধিকরণ। এই জায়গায় অনেকেই বলেন যে ছাদে পানি পড়ে, আসলে এটা যদি ভেতর থেকে দেখা হয় বা ভেতর থেকে যদি এটাকে আমরা বলে থাকি তাহলে এটি হয় অপাদান। কিন্তু ছাদের উপরে যদি পড়ে, সাধারণত ছাদের উপরে পানি, বৃষ্টির পানি পড়ে, এই জন্য অনেকে বলে ছাদে বৃষ্টি পড়ে, তখন ওই ছাদেটা হচ্ছে অধিকরণ। আবার ওই যে আমি বললাম যে ছাদে আমরা গেলাম, অন্য একটি বাসা থেকে অন্য একটি বাড়ি থেকে পানি পড়ছে ছাদের উপরে, তখনও সেই পানিও কিন্তু ওই ছাদের উপরে পড়ছে, তার মানে এটা কিন্তু অধিকরণ হয়ে যাচ্ছে। যার ভেতরে বা যে সময়ে বা যে স্থানে কোনো কিছু ঘটে সেটি হচ্ছে অধিকরণ কারক। এজন্যে ছাদে পানি পড়ে এটি কিন্তু সবসময় অপাদান কারক নয়, কোনো কোনো সময় অধিকরণ কারকও হতে পারে। তো এখন কোন জায়গা থেকে বলা হচ্ছে, কোন অর্থে বলা হচ্ছে, এইগুলোর উপরে নির্ভর করে আমাদেরকে বলতে হবে এটি অপাদান কারক নাকি অধিকরণ কারক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ও এখানে আরেকটি কথা আমাকে বলতে হবে, সেটি হচ্ছে কোনো জায়গা থেকে যদি ভয় উৎপন্ন হয়, ভয় আসে, তাহলেও কিন্তু সেটি হবে অপাদান কারক। কিরকম? সে রাতে ভয় পায়, মানে এই যে ভয়টি পাচ্ছে, ভয় পাচ্ছে, রাত থেকে ভয়টা তার আসছে। সে বাঘে ভয় পায়, বা আমি বাবাকে ভয় পাই না, এই যে বাবা থেকে ভয়টা উৎপন্ন হয় বলেই তো আমি পাই না, বা বাঘ থেকে একটা ভয় আছে, ভয় উৎপন্ন হচ্ছে, এই জন্য বাঘটা কিন্তু এখানে অপাদান কারক। যে জায়গা থেকে বা যে যার থেকে ভয় উৎপন্ন হয় সেটিও অপাদান কারক। আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। এই বিষয়টি আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে সবার আগে, যে আমাদের বাক্যের অর্থটাকে খেয়াল করতে হবে। যদি আমরা অর্থটা বুঝতে পারি তাহলে আমাদের ব্যাকরণিক এই সমস্ত বিষয়াদি কখনোই আর কঠিন মনে হবে না, এগুলো খুবই সহজ। সবার জন্য ভাষা চর্চা সহজ হোক, সবার ভাষা সুন্দর হোক। রিয়াজ হোসেন দীপু স্যারকে অসংখ্য ধন্যবাদ, তার উস্কানিতেই এই ভিডিওটি করতে পারলাম। আর আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে এতক্ষণ যাবৎ এই ভিডিওটি দেখলেন বলে। ভালো থাকবেন সকলে।